আসসালামু আলাইকুম আমি জান্নাতুল ফেরদৌস মোডিয়া আবৃত্তি করছি কবি সৈয়দ শামসুল হক রচিত কবিতা আমার পরিচয় আমি জন্মমিছি বাংলা আমি বাংলায় কথা বলি আমি বাংলার আল পথবি হাজার বছরে চলি চলে পলিমাটি কি কোমলে তেরোশো নদী শুভাই আমাকে কোথা থেকে তুমি এলে আমি তো এসেছি চর্চা আপদের অক্ষরগুলো থেকে আমি তো এসেছি সাঁওতাগরের জিঙ্গার পাহাড় থেকে আমি তো এসেছি কৈ বড় তেরো বিদ্রোহী গ্রাম থেকে আমি তো এসেছি পাল যুগ নামে চিত্রকলার থেকে এসেছি পাহাড়ি পাহাড় পুরের বদ্ধ বিহার থেকে এসেছি বাঙালি জোর বাংলার মন্দির বেদি থেকে এসেছি বাঙালি বরেন্দ্র ভূমেশনা মসজিদ থেকে এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে আমি তো এসেছি সর্বভৌম পর ভুইয়ার থেকে আমি তো এসেছি কমলার দিঘি মহুয়ার পালা থেকে আমি তো এসেছি তুমি ইরার হাজি থেকে আমি তো এসেছি ইতাঞ্জলি ও অগ্নি বিনারে থেকে এসেছি বাঙালি ক্ষুদিরাম আর সূর্য সেনের থেকে এসেছি বাঙালি জাইনুল আর আবন ঠাকুর থেকে এসেছি বাঙালি রাষ্ট্র ভাষা লাল রাজপথ থেকে এসেছি বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর থেকে আমি যে এসেছি জয় বাংলার বজ্র কঞ্চ ছি আমার পেছনে হাজার চরণ চিহ্ন ফেলে শুধু আমাকে এত দূর তুমি কোন প্রেরণা এলে তবে তুমি বুঝি বাঙালি জাতির ইতিহাস শোনো নাই সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই একসাথে আছি একসাথে বাঁচি আজও একসাথে থাকব সব বিভেদের রেখা মুছে দিয়ে সব মেয়ের ছবি আঁকবই পরিচয় আমি বাঙালি আমার আছে ইতিহাস গর্বে কখনো ভয় করি না গো আমি উদ্যত কোন খড়গে শত্রুর সাথে লড়াই করেছি স্বপ্নের সাথে বাস অস্ত্রেও উশান দিয়েছি যেমন শস্য করেছি চাষ একই হাসি মুখে বাজাইছি বাঁশি গলাই পড়েছি ফাঁস আপোষ করিনি কখনোই আমি এই হলো ইতিহাস এই ইতিহাস ভুলে যাব আজ আমি কি তেমন সন্তান এই ইতিহাস প্রেরণায় আমি বাংলায় পথ চলি চোখে নীলাকাশ বুকে বিশ্বাস পায়ে উর্বর করি সকালকে ধন্যবাদ